বিমানবন্দরের কাচের দরজা পেরিয়ে বাইরে বেরিয়েই কুহেলির মুখে হালকা বাতাস এসে লাগলো। বাংলাদেশের রাতের গন্ধ অদ্ভুত চেনা, অথচ নতুন। আবরার পাশে দাঁড়িয়েছিল গম্ভীর মুখে, পিছনে বডিগার্ড লাগেজ টানছিল ট্যাক্সির দিকে। আকাশের ছিটে ফোটা তারা, নিচে শহরের আলো ঝলমলে, সব মিলিয়ে এক ধরনের নিস্তব্ধ উষ্ণতা ছড়িয়ে আছে বাতাসে। প্রায় রাত 10টা ছুঁই ছুঁই। এয়ারপোর্টের থেকে বেরিয়েই গাড়িতে উঠল ওরা। দীর্ঘ ফ্লাইটের ক্লান্তিতে কুহেলির চোখ বুজে আসছিল, কিন্তু তার ভেতর এক অজানা কৌতূহল ছিল, আবরার ওকে কোথায় নিয়ে যাচ্ছে? সেই জঙ্গলের বাড়িটা? কুহেলি হয়তো ভেবেছিল হয়তো সেই ভয়ানক নিঃসঙ্গ বাড়িতে উঠতে হবে, যেখানে একসময় কেবল ছায়া আর শীতলতা বসবাস করত। কিন্তু গাড়ি যখন শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে উঁচু দালানের দিকে মোড় নিল, তখন তার ধারণা ভেঙে গেল। আবরার নিঃশব্দে বলল, এই তো পৌঁছে গেছে। কোহলি অবাক চোখে জানালার বাইরে দেখালো। চকচকে গেট, নিরাপত্তারক্ষী, আলোকিত বাগান, সব মিলিয়ে যেন কোনো বিলাসবহুল সিনেমার দৃশ্য। গাড়ি থামতেই গেট খুলে গেল, আর ভেতর থেকে দেখা গেল এক বিশাল ডুপ্লেক্স বাড়ি, দোতলা, কাছের বারান্দা, ছাদের বাগানে ঝুলে থাকা লাইটগুলো হালকা দুলছে বাতাসে। তার মনে অদ্ভুত এক স্বস্তির ঢেউ উঠল। ভালোই হয়েছে, অন্তত সেই গা ছমছমে জায়গাটা নয়, মনে মনে ভাবল কোহেলি। আবরার বলল, চলো ভেতরে যাই, ক্লান্ত লাগছে নিশ্চয়ই। কুহেলি মৃদু হাসল, হ্যাঁ একটু, কিন্তু আমি ভেবেছিলাম আপনি আমাকে সেই জঙ্গলের বাড়িতে নিয়ে যাবেন। আবরার গম্ভীর কণ্ঠে বলল, কেন, এই বাড়ি ভালো লাগছে না? কুহেলির চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত ছায়া নেমে এলো, যেন সেই জঙ্গল ঘেরা বাড়িটা শুধু ইট পাথরের নয়, ভেতরে লুকিয়ে আছে কিছু স্মৃতি, কিছু অজানা রহস্য। কুহেলি আমতা আমতা করে বলল, না ভালো লাগছে, আমি তো। কথাখানা শেষ করার আগেই আবার আচমকা কুহেলিকে কোলে তুলে নিয়ে বাড়ির মেইন দরজা দিয়ে হাঁটু ধরল। কুহেলি হকচকিয়ে গেল। আশেপাশে তাকিয়ে দেখলো অনেকগুলো বডিগার্ড। যদিও ওদের দিকে তাকিয়ে নেই, তবুও কুহেলির লজ্জা লাগলো। কুহেলি নিচু কণ্ঠে মিনমিন করে বলল, আমাকে নামিয়ে দেন, সবাই দেখছে, আমার অনেক লজ্জা লাগছে, প্লিজ নামিয়ে দেন। আবার গম্ভীর কণ্ঠে বলল, কানের নিচে একটা দিব বেয়াদব মেয়ে, স্বামী কোলে বসে আছো, অন্য কেউ দেখছে সেটা খেয়াল করছো? রুমে যেয়ে এর শাস্তি দিব। সাথে সাথে কুহেলি আবরারের বুকে মুখ লুকিয়ে চুপচাপ লেপে রইল। তা দেখে আবরার ম্লান হাসল, কিন্তু কুহেলি তা দেখল না। বাড়িতে ঢুকে আবরার সোজা রুমে গেল। কুহেলিকে নিয়ে তারপর খাটে নামিয়ে দিয়ে বলল, তুমি ফ্রেশ হয়ে রেস্ট নাও, আমার কাজ আছে, আমি বাইরে যাব। সাথে সাথে কুহেলি বলে, কোথায় যাবেন? আবরার বাঁকা হেসে বলল, কেন, আমাকে কি মিস করবে নাকি তুমি বেবি? কুহেলি এবার নিজের প্রশ্নে নিজেই ফেসে গেল। আমতা আমতা করে বলল, না এমনি এমনি জিজ্ঞাসা করছিলাম আর কি। আবরার ঝুঁকে কুহেলির ঠোঁটে কয়েকবার ঠোঁট ছোঁয়ালো হালকা করে। সাথে সাথে কুহেলি সারা শরীর হালকা করে কেঁপে উঠল। তা দেখে আবরার কুহেলির কানের কাছে মুখ নিয়ে হাসকি কণ্ঠে ফিস ফিস করে বলল, এখন তোমার হাজবেন্ডের কাজ আছে, সো এসব কাপাকাপি তুলে রাখো, এসব এসে সব একসাথে বসে দেব। বলেই ওর কানে হালকা করে কামড় দিয়ে উঠে দাঁড়ায়। তারপর চলে যেতে নাই, দরজার সামনে দাঁড়িয়ে আবার পিছনের দিকে তাকিয়ে বলে, ডার্লিং খেয়ে নেবে, কজ আমি এসে তোমাকে খাবো। বলেই সেই চিরচেনা ভয়ঙ্কর ম্লান হাসি দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। কুহেলি তা দেখে ঠোঁটের কোণে এক চিল হাসি দেখা দিল। রাত ৯টা, রুম জুড়ে নিস্তব্ধতা, বাতাসে হালকা পারফিউমের গন্ধ, জানালার পাশে আধ খোলা পর্দা দুলছে আলতোভাবে। রুমের ভেতর এক নারী গভীর ঘুমে আচ্ছন্ন, চোখের পাতা কাঁপছে, যেন কোনো স্বপ্নের ভেতর হারিয়ে গেছে। সে হঠাৎই নিস্তব্ধতা ভাঙল। বালিশের নিচে রাখা ফোনটা হালকা ভু ভু শব্দে কেঁপে উঠল। রুমটা অন্ধকার, শুধু ফোনের আলো এক মুহূর্তের জন্য মুখটাকে আলোকিত করে তুলল। সে চমকে উঠে বসল, নিঃশ্বাস দ্রুত হয়ে গেল, যেন কোনো আশঙ্কা বুকে চাপ দিচ্ছে। চোখ আধ খোলা, তবুও তাড়াহুড়ো করে ফোনটা ধরল। কে ফোন করেছে সেটাও না দেখে। আর সাথে সাথে তার কণ্ঠে বিস্ফোরণ, কুহেলি, তুই কোথায় ছিলি এতদিন? ওর কণ্ঠে রাগ, বিস্ময় আর কিছুটা স্বস্তির ছোঁয়া, যেন দীর্ঘদিনের হারানো কোনো ছায়া হঠাৎ ফিরে এসেছে। আমি তোর বাড়ি পর্যন্ত গেছিলাম কুহেলি, সে তড়ি ঘড়ি বলে যেতে লাগলো, গলা কাঁপছে। তোর বাড়িতে তালা দেওয়া ছিল, কোথায় ছিলি তুই বল? ফোনের ওপাশে এক চিলতে হাসি ভেসে এলো, একটা মিষ্টি শান্ত হাসি। সেই হাসি শুনেই শায়লার বুকের ভার কিছুটা হালকা হলো। কুহেলি হাসছে ঠিক সেই আগের মতো, যেমন হাসতো কলেজের ছাদে দাঁড়িয়ে বাতাসে সাদা আর সোনালি মিশ্রিত চুল উড়িয়ে। শায়লা তো এরকমই সব সময় ছটফটে, মুখে রাগ ছাড়ে, কিন্তু ভেতরে ভালোবাসায় ভরা। ওর কণ্ঠে উত্তেজনা, রাগ আর স্বস্তি সব একসাথে মিশে গেল। তুই জানিস আমি কতটা টেনশনে ছিলাম? শায়লা ঝাঁঝালো গলায় বলে উঠল। শয়তান সেরি, এখন আবার এসে বলছিস শোন, আগে একবার বলে গেলি না কেন রে? একটু থেমে নিঃশ্বাস টেনে বলল, আর আমি বা কাকে বলি? হ্যাঁ, আমি কি কারো কিছু হই নাকি? ওর গলায় কষ্টের ঝাঁজ, কিন্তু কোহেলি তবুও হেসে ফেলল সেই নরম মায়াময় হাসি। আর আস্তে শোন আমার কথা আগে। ওর কণ্ঠ নরম, তবু তাতে একটু অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। শায়লা আবার মুখ ভার করে বলল, শুনবো না কি করবি? ফোনের ওপাশে নীরবতা। তারপর কোয়েলের হাসি ভেসে এলো, এবার একটু আদরে সুরে, তুই তো আমার জান সোনা বাবু, রাগ করে না প্লিজ, কারণ তুই রাগ করলে তুই আর তোকে আরও কিউট লাগে, কিন্তু আমি চাই না আমার বেস্টকে কেউ কিউট বলে নিয়ে যাক উড়াল দিয়ে। শায়লা ঠোঁটে না চাইলেও এক ফোঁটা হাসি এসে খেলো, কিন্তু সেই হাসির আড়ালে এখন একটা প্রশ্ন লুকিয়ে আছে। কুহেলি এতদিন কোথায় ছিল? কেন হঠাৎ এমনভাবে চলে গেছিল?
ফোনের ওপাশে কুহেলির কণ্ঠ এবার অনেক শান্ত, অনেক পরিচিত শোনালো। বাতাসে যেন একটুখানি নরম উষ্ণতা মিশে গেল। আচ্ছা শোন, কুহেলি ধীরে বলল, আমাদের কি রেজাল্ট দিছে? শায়লা একটুখানি অবাক হলো প্রশ্নটা শুনে। রেজাল্ট, সেই একাডেমিক ফলাফলের কথা, যার মধ্যে এখনও তাদের হাসি, চাপা উত্তেজনার একসাথে কাটানো মুহূর্তগুলো লুকিয়ে আছে। না রে, দেয়নি এখনো, শায়লা নরম গলায় উত্তর দিল। দিবে কালকে, তুই আসবি না? আর আমার প্রশ্নের উত্তর দে, তুই কোথায় ছিলি এতদিন? ওর গলায় এবার একটুখানি মান অভিমান মেশানো সুর। ফোনের ওপাশে কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা নেমে এলো। শুধু শোনা গেল কুহেলির নিঃশ্বাসের শব্দ, যেন কিছু বলতে চাই, আবার যেন থেমে যেতে চাই। তারপর কুহেলি আস্তে করে বলল, আচ্ছা। একটা ছোট্ট শব্দ, তবুও তার ভেতরে লুকানো ছিল অসংখ্য অপ্রকাশিত কথা। তারপর দুজনের মধ্যে আরেকটু কথা হলো, অতীত, রেজাল্ট, হালকা হাসি, কিছু নিরীহ কথাবার্তা। শায়লা ধীরে ধীরে স্বস্তি ফিরে পেল, ভাবলো সব আগের মতোই আছে। কিন্তু হঠাৎ কুহেলি বলল, ঠিক আছে, পরে কথা বলি। আর কোনো কিছু না বলে ফোন কেটে দিল। লাইনটা কেটে যাওয়ার পর রুমটা আবার নিস্তব্ধ হয়ে গেল। শায়লা কিছুক্ষণ ফোনের পর্দার দিকে তাকিয়ে রইল। স্ক্রিন এখন শুধু লেখা, কল এন্ডেড। শায়লার মুখের হাসি, এতদিন পর কুহেলির সাথে কথা বলল, ভালো লাগছে মনটা। হঠাৎ পেছন থেকে গম্ভীর কণ্ঠ ভেসে এলো, কে ফোন করেছিল রে? সাথে সাথে শায়লা হকচকিয়ে যেয়ে পিছনে তাকাই। চলবে।